আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, মহাব্বত বা ভালোবাসা সৃষ্টি করার তদবির। যারা এখনও আমার ভিডিওতে লাইক করেন নাই তাদেরকে বলবো আমার ভিডিওতে একটা লাইক করে যাবেন। যারা নতুন আসছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপিয়ে দিবেন, নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন তারাও এই ভিডিওগুলো দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আল্লাহর রহমতে অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আজকে যেই বশীকরণটা নিয়ে আসলাম, যদি কোনো ঘরের নিজেদের ভিতরে, যদি কোনো ব্যক্তির নিজের ঘরের ভিতরে মনোমালিন্য থাকে, ভাই বোন, স্বামী স্ত্রী, মা বাবা, এদের সাথে কোনো যদি মনোমালিন্য থাকে বা ঝগড়া বিবাদ হয়, অথবা বন্ধুদের মাঝে শত্রুতা হয় বা দুইজনের মাঝে শত্রুতা হয়, তাদের ভিতরে মহাব্বত ভালোবাসা সৃষ্টি করতে কিংবা প্রিয়জনকে বাধ্য করতে নিম্ন আয়াতটি পানিতে ধুয়ে পান করাবে। পান করাতে না পারলে তাবিজটিকে তাবিজের থলে ভরে যাদের উদ্দেশ্যে তাবিজটি লিখবে ওই কলের ভিতরে তাবিজের টুকরাটা লিখে ফেলে দিবে। যেই কলের থেকে পানি পান করে ওটার ভিতরে ফেলে দিবে। আল্লাহর রহমতে যাদের উদ্দেশ্যে এই কাজটা করা হয়, এই তদবিরটা করা হয়, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তাদের মহাব্বত, তাদের শত্রুতা, তাদের দুশ্মনী দূর হয়ে তাদের ভিতরে মিল মোহাব্বত, ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। আয়াতটি আপনাকে দেখে দিব। এই যে আয়াত, এটা একটা কোরআন শরীফের, এগুলা কোরআন শরীফ থেকে নেওয়া। আপনারা ইনশাআল্লাহ এগুলো আমল করে দেখতে পারেন। অনেক ভিডিও আছে যারা দেখে দেখে তদবির নিছে, আলহামদুলিল্লাহ তারা পরে ফোন করে জানিয়ে দিছে যে হুজুর আপনার থেকে তদবির নিয়ে আমরা অনেক উপকার পাইছি, উপকৃত হয়েছি। যদি আপনার লাগে আপনি নিয়ে দেখতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনিও এটার উপকার পাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনার তদবির না নিয়ে নিজেরা এই তদবিরটা করতে চান তাও পারবেন। তো এটার কিছু নিয়ম কানুন আছে, ওই নিয়ম কানুন অনুযায়ী যদি আপনারা করেন তাহলে আপনারা উপকৃত হবেন। তো নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দিব। সর্বপ্রথম আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে হবে। সালাতুল হাজত নামাজ পড়ে মুনাজাত ধরে আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ, আমি এখন একটা তদবির করতেছি, তদবির লিখতেছি, এই তদবির উসিলায় আপনি আমার মনের বাসনা পূরণ করে দিয়েন। এইটা মুনাজাত শেষ করে তারপরে 1000 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 1000 বার দুরূদ শরীফ পাঠ করার পরে সূরা ফাতিহা 41 বার পাঠ করতে হবে। তারপরে এই আয়াতটা লিখতে হবে একটা কাগজের টুকরায়। আয়াতটা লিখতে হবে কি দিয়া, মেশক, জাফরান, গোলাপ জল এই তিনটাকে মিশিয়ে কালি বানিয়ে এরকম একটা কলম নিতে হবে। এরকম একটা কলম নিতে হবে। এই কলম দিয়ে লিখার পরে আবার 41 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 41 বার দুরূদ শরীফ পাঠ করার পরে 21 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। 21 বার সূরা ফাতিহা পাঠ করার পরে আপনি ওই কাগজের টুকরাটা হাতে নিয়ে ডান হাতের উপরে এভাবে রেখে এভাবে ডান হাতের উপরে কাগজের টুকরাটা রেখে বাম হাতে এভাবে চাপ দিয়ে বলতে হবে, দোহাই জবা, দোহাই সমতরাজ, দোহাই মাইমুন, দোহাই পবিত্র কোরআনের, দোহাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোহাই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই পবিত্র কোরআনের আয়াতের উসিলায় অমুকের সাথে আমাদের মিল মহব্বত করে দাও। এই কথা বলে এটাকে তাবিজ আকারে বানিয়ে ভিজিয়ে যদি সম্ভব হয় পানি পান করাবেন, আর যদি সম্ভব না হয় তাহলে যেই কূপের ভিতরে থেকে পানি পান করে ওই কূপের ভিতরেটা ফেলে দিবেন। যদি কূপের থেকে পানি পান না করে কলের থেকে পান করে তাহলে ওই কলের ভিতরে তাবিজটা ফেলে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তাদের ভিতরে মহব্বত, ভালোবাসা, দুস্তি পয়দা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই তাবিজটা আপনি যদি নিজে শুরু করেন, নিজে লেখেন, নিজে লেখার আগে এই তাবিজের মোয়াক্কেল থেকে আপনি অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম 1001 টাকা দিয়ে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরে আপনি যখন এই কাজগুলো করবেন আল্লাহর রহমতে আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।